কতটা সুন্দর একদম ঝরঝরে হয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। পুরো দোকানের মতো ঝরঝরে হয়েছে। বিরিয়ানির মশলাটা এতে দিয়ে আমি ঘেঁটে রাখছি। আজ বন্ধুরা হঠাৎ করে বিরিয়ানি খাওয়ার শখ গেছে, তা তখন আমি নিয়েছি পাঁচশো গ্রাম চাল। চালটাকে প্রথমে ভিজিয়ে দেব, আর এই চালটাকে দু তিনবার ধরে ভালো করে ধুয়ে নেব। চালটা ভালো করে ধুয়ে এক ঘন্টা চালটা এই জলের মধ্যে দিয়ে রেখে দেব। চালটা এক ঘন্টা ভিজতে থাকবে, এর ফাঁকে আমি সমস্ত মশলাটা গুছিয়ে বাগিয়ে নেব। বিরিয়ানির মশলাটা রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি দশটি কাঁচা লঙ্কা, এখানে আছে আদা, রসুন আর জিরে নিয়েছি। জিরে দেওয়া কিন্তু খুবই উপকার, হজম হয়ে যাবে তাড়াতাড়ি। তেজপাতা, পেঁয়াজ আর টমেটো। তা আমি এখন আদাটাকে বেটে নেব শিলে। ভাতটা হওয়ার জন্য আমি প্রথম একটা ডেচকি বসিয়ে নিয়েছি, এতে আমি জলটা দিয়ে নেব। এবার এই জলে দিয়ে দেব এলাচ আছে, দারচিনি আছে, লবঙ্গ, এগুলোকে আমি দিয়ে দেব। আর আছে আট দশটি গোলমরিচ, তেজপাতা, দারচিনি, গোলমরিচ, এলাচ আর তেজপাতা দিয়ে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর এতে দিয়ে দেব দু চামচের মতো সাদা তেল, আর দিয়ে দেব লবণ। লবণটা ঠিকঠাক হওয়া চাই। তিন চামচ লবণ দিয়েছি। জলটা পুরো ফুটেছে। এবারে এতে দিয়ে দেব চাল। জল যখন ভালোভাবে ফুটবে চালটা ভাতটা কিন্তু একটাও কেটে যাবে না। সবসময় জল খুব ফুটন্ত জলের উপরে দিতে হবে চালটা। প্রথমে দিয়ে দেব লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবারে দিয়ে দেব হলুদ। কালারটা যাতে বেশ ভালো হয় সেই কারণেই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়েছে। মেখে নেব। আধ ঘন্টা এইভাবে ঠিক মাখিয়ে রেখে দেব, তাতে করে ভালো হবে। এবারে দিয়ে দেব এই লেবুটা। এই লেবু দিয়ে ভালো করে মাখাতে হবে। মাংসটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবারে আধ ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। রাইসটা এবার নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব, পুরো এই জলটা ঝারিয়ে নেব। ভাতটাকে ছেঁকে নেব।
এভাবে দুটো থালায় আমি চাড়িয়ে নেব। ফ্যানটা পুরো টেনে নেবে। এইভাবে রাইসটা শক্ত রাখতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। এবারে একটি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেব তেল। মাংসটা আধ ঘন্টা হয়ে গেছে, এবারে নিয়ে দিয়ে দেব কড়ায়। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে দিয়ে দেব। একটু মাংসটাকে আমি ভেজে নেব প্রথমে, তাতে করে আরো মাংসের টেস্টটা বাড়বে। এই ডেস্কির মধ্যে যে মশলাটা লেগেছিল এটা রেখে দিচ্ছি, যে গ্রেভি করার জন্য লেগে যাবে। মাংসটাকে নাড়াচাড়া করে ভালো করে একটু ভেজে নেব। এবারে মাংসটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে তুলে তেলটাকে ঝারিয়ে নেব। এবারে এই তেলের ওপরে দিয়ে দেব জিরে, তারপরে দিয়ে দেব পেঁয়াজ। এবারে দিয়ে দেব রসুন বাটা। এবারে পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দেব টমেটো কাটা। আমি কিন্তু এতে দই ব্যবহার করব না, এতে আমি বেশি করে একটু টমেটো দিয়েছি, এই টমেটো দিয়েই আমি করে নেব। দুটো বড় সাইজের টমেটো দিয়েছি। এবার এর সঙ্গে দিয়ে দেব এই কাঁচা লঙ্কা। এইটা মেশিনে পেস্ট করে নিলেও হতো, কিন্তু আমি দেখেছি যে পেস্ট করে আর এইভাবে এইটা বানালে পারে এটা বেশি খেতে ভালো হয়। একবার আপনারা এইভাবে ট্রাই করবেন, অবশ্য ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। পাশে থাকার জন্য অনুরোধ রইল। খুব সুন্দর এইভাবে বানালে সব থেকে খেতে ভালো হয়। এবারে সবকিছু মশলাটা ওই মাংসের তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব এই আদা বাটা। সবসময় মশলা যদি ঠিকঠাক ভাজা হয় তাতে করে যে কোনো রেসিপি তো ভালো হয়, আর বিরিয়ানির ক্ষেত্রে যদি এইভাবে আমি ভাজা করি খুবই ভালো হবে। এবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। যেহেতু আগে মাংসের মধ্যে লবণ দেওয়া ছিল, চালেতেও দেওয়া ছিল, তাই একটু কম পরিমাণে দেব। আর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই ডেচকিটা চাপা দিয়ে দিয়ে আমি কষাটা করে নিয়েছি। আর এই মশলা এইভাবে ঠিক ভাজাটা হয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। এবারে আমি নাবিয়ে নেব। এবারে এই মশলার সঙ্গে দিয়ে দেব সেই জলটা।
একটু অল্প আঁচে ভাজলে সব থেকে এই মশলাটা ভালো হয়। এবারে আমি এই মাংসটা দেখিয়ে দেবো যে কতটা সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর উপরে। ভাজা করার সময়তেই হাফ সেদ্ধ হয়ে গেছিলো। এবারে এতে খানিকটা আর একটু সেদ্ধ করে নেব। মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি নাবিয়ে নেব। মাংসগুলো এক এক করে এইভাবে ঠিক তুলে নেব। পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে মাংসটা ঠিক এইভাবে। মাংসটা তুলে নিয়েছি। আর গ্রেভিটা একটু দেখাবো। গ্রেভিটা ঠিক এই রকমটা হয়েছে। মশলাটা দু চামচ নিয়েছি। এই ডেস্কিটাতে ঘি মাখিয়ে নিয়েছি। এবারে এর ওপরে দিয়ে দেব এই যে রেসিপিটা বানিয়েছি এটা দিয়ে দেব। এবারে এর ওপরে আবারও ভাত দিয়ে দেব। এবারে একটা একটা করে এইভাবে ঠিক মাংসটাকে সাজিয়ে নেব। আলু দিলেও হবে আর না দিলেও হবে, পছন্দ থাকলে আলু দিলেও হবে। এইভাবে ঠিক মাংসটাকে চাড়িয়ে দিয়েছি। আবারও এর ওপরে দিয়ে দেব ভাত। এতে দিয়ে দেব ভাত, ভাত বা রাইস যাই বলুন, এইভাবে প্রথমে দিয়ে নেব। আবারও দেবো এইভাবে ঠিক প্রত্যেক পাটে পাটে এইভাবে আমি চালিয়ে দেব। ঠিক এইভাবে দিতে হবে। এবারে দিয়ে দেব এক চামচ গাওয়া ঘি, এক দেড় চামচ গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। এবারে দেব বিরিয়ানি মশলা। এইভাবে ঠিক চাড়িয়ে দিয়ে দেব। এবারে দিতে হবে পেঁয়াজের বেরেস্তা। এই বেরেস্তা ওপরে দিলে কিন্তু খেতে খুব টেস্ট হয়।
এবারে দিয়ে দেব এর ওপরে এক চামচ কেওড়া জল। কেওড়া জলটা দেবো দু চামচ। এবারে এর ওপরে যে জায়গাটা ভালো সেট হবে সেটাই দিতে হবে। এটা ভালো সেট হয়ে গেছে। এই যে জলটা গরম হচ্ছে বন্ধুরা, প্রথমে গ্যাসে করছিলাম, গ্যাসটা শেষ হয়ে গেছে, তো আমি এখন উনুনে বানিয়ে নিচ্ছি, অসুবিধা কোনো নেই। ওই জলের মধ্যেই ডেচকিটাকে আমি বসিয়ে দেব। এবারে এইভাবে পনেরো মিনিট উনুনটা জ্বলতে থাকবে। জল কিন্তু এইভাবে ফুটতে হবে, পনেরো মিনিট ফুটলেই একদম বিরিয়ানি রেডি হয়ে যাবে। জলটা কত সুন্দর ফুটছে, ঠিক এইভাবেই বানাতে হবে। পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে, একদম রেডি। এবারে নাবিয়ে দেখাবো। এবারে আমি এটা পরিবেশন করব। কতটা সুন্দর হয়েছে, পুরো একদম দোকানের মতো হয়েছে কি না বন্ধুরা? একদম পুরো দোকানের মতো, পুরো একদম দোকানের মতো ঝরঝরে।